নাহলে তো বাড়ির ওখানটা দাঁড়িয়ে। আর ছবিটা ফেটে আছে, দেখতে পাচ্ছ?
ভিডিও করে দাঁড়িয়ে।
ଯେତିକି ଦେଖିଲେ ମନ ପ୍ରେମ। ହଁ,
এই গেটগুলো করেছে না, এই গেটগুলো এখন।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বুঝতেই পেরে গেছেন আমি চলে এসেছি একেবারে পুরীতে, পুরীর জগন্নাথদেবের মন্দিরে একেবারে কাছেই আছি, একেবারে মন্দিরের ওখানেই আছি। আর এসেছি এবার রথ টানতে, কিন্তু কি জানি রথ টানতে পারবো কি না সন্দেহ, কারণ এখানে তো দেখছি বিশাল ভিড়, এত ভিড় আর লোকে গিজগিজ করছে, কি জানি দেখতে পারবো কি না সন্দেহ। আর রথ টানতে পারার তো মানে মনে হচ্ছে দুঃসাধ্য ব্যাপার। তো যতটুকু পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব, তো থাকুন আমার এই ভিডিওতে, চলুন দেখুন।
কত লোক এসেছে এখন থেকে। বন্ধুরা, আমরা এসে গেছি রথের আগের দিন। আজকে কিন্তু রথ নয়, এখন সন্ধে 7টা বাজে। আর এই যে এইভাবে মন্দিরের চত্বরটা খুব সুন্দর করে সাজিয়েছে আর চারিদিক ব্যারিকেড করে দিয়েছে, ঢোকার একদম ব্যবস্থা নেই। আর এই দেখুন দূরে রথ দেখা যাচ্ছে, রথ একেবারে দাঁড়িয়ে আছে, কালকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর কত লোকজন এসে দাঁড়িয়ে আছে, আমরাও এসেছি একটু দেখে নেব বলে, তো আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন ফার্স্ট এড, তারপরে অনেক কিছু এসেছে। আর লোকে তো গিজগিজ করছে ভিড়ে, এত ভিড় হয়েছে কি বলবো। ভেতরে তো যাওয়ার কারোই অনুমতি নেই, একেবারেই দেখুন ব্যারিকেডে সব উঠে উঠে এইটুকুই যাওয়া যাবে, আর যাওয়া যাচ্ছে না। আর এটা হচ্ছে ফার্স্ট এডের জন্য একটু রেখেছে, ব্যবস্থা রেখেছে। আর এই যে দূরদর্শনের জন্য দূরদর্শন কেন্দ্রও চলে এসেছে, কালকে সব টেলিকাস্ট করবে, একদম লাইভ টেলিকাস্ট হবে টিভিতে। আর আমি টিভি দেখে এসেছি, কিন্তু আমার টিভি দেখে আমি সবসময় লাইভ টেলিকাস্টটা দেখিনি। এই দেখুন ব্যারিকেড করার জন্য কত কিছু নিয়ে এসছে, একেবারে এগুলো কালকে মনে আরোই ঢুকতে দেবে না, তাও আজকে অনেকটা দেখলাম। আর এইখানে মন্দিরের সামনেই একটা ছোট্ট মতো মন্দির করেছে, এটাও একটু দেখে নিলাম। আর ভক্তদের কি সব ভক্তি দেখুন, সবাই কেউ কেউ প্রদীপ জ্বালিয়ে দূর থেকেই বাবা জগন্নাথকে প্রণাম করে নিচ্ছে। সবাই যে এখানে ঘিয়ের বাতি নিচ্ছে কিনে কিনে, এই যে এই মন্দিরে থেকে দেখিয়েই বাবা জগন্নাথকে প্রণাম করে নিচ্ছে। আর আমরাও প্রণাম করে নিলাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মন্দির প্রাঙ্গণটা অপূর্ব সাজে সেজে উঠেছে, শুধু আলপনা দিয়ে এত সুন্দর লাগছে কি বলবো।
আর এই
আর এটা আমি নিজের চোখে দেখতে পাচ্ছি। আর এই রথের একেবারে নিচে দাঁড়িয়ে আছি, মানে দু চার হাত নিচে, এত কাছ থেকে যে রথ দেখতে পাবো সেটা আমি কল্পনাও করতে পারিনি। আর এত মানে নিজেকে একটা বেশ খুব সুন্দর সৌভাগ্যবান মনে হচ্ছে। আর এত এই জায়গাটা পুরো ব্যারিকেড করে দিয়েছে, কাউকে ঢুকতে দিচ্ছে না, দেখেছেন? এই দেখুন ব্যারিকেডগুলো এইভাবে রেখেছে। আর তিনটে রথ দেখছেন, তিনটে রথের তিনটে নাম আছে। এটা হচ্ছে বলভদ্রের।
বন্ধুরা, তিনটে রথের একেবারে আমরা নিচে দাঁড়িয়ে আছি, একেবারে রথের খুবই কাছাকাছি, খুব বলতে গেলে একেবারে রথের পাশেই দাঁড়িয়ে আছি। এত কাছ থেকে যে রথকে দেখতে পাবো সেটা আমার কাছে বিশাল একটা সৌভাগ্যের বিষয়। আর রথগুলো এত ভালো লাগছে, এটা তো আমি টিভিতে দেখেছি, নিজের চোখে দেখতে পেয়ে যেন আরও নিজেকে সৌভাগ্যবান মনে হচ্ছে। আর এই যে এটা হচ্ছে তিনটে রথের তো তিনটে নাম আছে, সেটা তো আপনারা জানেনই।
এই বলভদ্রের রথের নাম হচ্ছে,
এটার নাম তালধ্বজ রথ, বলভদ্রের রথ। আর মা সুভদ্রা দেবীর রথের নাম হচ্ছে দেবী রথ।
আর বাবা জগন্নাথ দেবের রথের নাম হচ্ছে শ্রী নন্দীঘোষের রথ। এই রথগুলো কাল যাবে, আমরা আগের দিনই এসে কিন্তু হাজির হয়েছি। আজকে রথ, কালকে এবার দুই দিন রথ পড়েছে না, তো প্রথম দিনটা টানবে না, তো দ্বিতীয় দিন টানবে। আর এই দেখুন পিছন দিকে পুরো কাজ হচ্ছে। আর এই যে দেখেছেন, এরা সব ওই যে উপরে উঠে উঠে সব সাজাচ্ছে রথটাকে, এখনও সাজানো কমপ্লিট হয়নি। তো এখনও দেখছেন কত কাজ চলছে, কত লোক এখনও কাজ করছে। আর এই যে এগুলো হচ্ছে তাল গাছে কেটে কেটে চার টুকরো করে করে এগুলো করেছে, দেখতে পাচ্ছি। আর দূরে দেখা যাচ্ছে দড়ি, ওগুলো সব মোটা মোটা দড়ি, দড়িগুলো সব পড়ে আছে, ওগুলো সব লাগাবে আজকেই মনে হয়, সব কাজ শেষ করে দেবে। কালকে যদিও রথ চলবে না, কালকে সন্ধেবেলায় রথ চলবে। আর প্রত্যেক বছরের রথ দুপুর থেকে শুরু হয়ে যায়, মানে 10টা 11টা থেকে শুরু হয়ে যায়। এবারে তা হবে না, এবারে বললো সন্ধেবেলায় রথ চলবে, চলবে মানে একটুখানি চলবে, আর পরের দিন রথ হবে, রথ ভালো করে টানবে। আর সেই জন্য এখন ওদের কাজ শেষ হয়নি, মানে এখন তো রথটা কালকে চলবে না, সেই জন্য আজকে একটু দেরি করে কাজটা শেষ শুরু করছে। আর এই দেখুন সবাই কাজে এখন ব্যস্ত আছে, কত লোক কাজ করছে এখনও রথের উপরে উঠে উঠে। আর আমরাও দেখতে পাচ্ছি চোখে, এটা আমার কাছে খুব ভালো লাগলো। আর আপনাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। দেখুন কত লোক এসছে, কত ভক্ত, চলে এসেছে, আর আমরাও চলে এসেছি।
আজকেই এত লোকজন
তাহলে কি আর কালকে কি আর রথ কি টানতে পারবো কি জানি, ভগবানের কি ইচ্ছা তা জানি না, এখন সময়ই বলবে। তো এই দেখুন কত মানে এখনও সবাই এসেছে, অনেকেই এসেছে, আর আমরাও বেশ পুরোটাই ভালো করে দেখতে পাচ্ছি। এই দেখুন রথের চাকাগুলো একেবারে সামনে থেকে দেখতে পাচ্ছি। আর সব রথের চাকার উপরে উপরে কি সুন্দর সুন্দর সব ঠাকুরের মূর্তিগুলো গড়েছে, সব কাঠের কিন্তু এগুলো। আর রথটাও পুরো কাঠেরই, সব কাঠের, ওরা এই ইদানিংই বানিয়েছে রথটা, খুব সুন্দর করে পুরো কাঠ দিয়ে সাজিয়েছে। আর এগুলো কাপড় দিয়ে কি রং করে করে কত সুন্দর সাজিয়েছে। আর কত ভক্ত সব যাচ্ছে, হরে কৃষ্ণ হরে রাম। আর এই দেখুন এই সেই তালের গুঁড়িগুলো, তালের গুঁড়িগুলো কেটে কেটে এরা ওইদিকে নিয়ে যাচ্ছে। মানে কী কী করবে, ওদের কোনো অনেক কাজ মনে হয় এখনও বাকি আছে।
আর এই দেখুন সেই দড়ি, মোটা দড়ি, এই দড়ি দিয়েই কালকে রথ চলবে টেনে টেনে।
পুরো এই ভিড়ের মধ্যে ঢুকে আমি পুরো ভালো করে রথ দেখলাম আর এই জায়গাগুলো দেখলাম। আর এই দৃশ্য দেখে, মানে এত ভক্তের সমাগম দেখে আমার খুব ভালো লাগলো। সবাই কি সুন্দর করে সব সেজে গুজে, আর এত সুন্দর ভক্তরা এসছে, ওদেরকেও যে চোখে দেখতে পারলাম, এটা আমার খুব ভালো লাগলো দেখে, এইসব দৃশ্য দেখে। এত ভিড়, ভিড়ে গমগম করছে চারিদিকটা। আর কেউ কেউ হরে কৃষ্ণ হরে রাম করতে করতে যাচ্ছে, আর কেউ বা বলছে জয় বাবা জগন্নাথ দেবের জয়। তো আমি এইসব শুনছি আর এত ভালো লাগছে এই দৃশ্যগুলো দেখতে, খুব ভালো লাগছে।
যা যা যা।
और डालो ना एक आध चम्मच।
এগুলো কত করে? এই যে এটা কত করে?
80 টাকা, 80 টাকা।
সব 80 টাকা?
এখন নেবে কি?
কত করে?
বন্ধুরা, আমাদের রথের আগের দিনের প্রস্তুতি সব অনুষ্ঠান দেখা হয়ে গেল, আর আপনাদের সঙ্গেও পুরো আমি সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করলাম।
আমাদের রথ দেখা থেকে রথের কাজকর্ম আর হচ্ছে মন্দিরের সামনে পেছনে সবই দেখলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। পারলে আপনারাও পুরীর রথ টেনে যান আর আমার ভিডিও দেখুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। Thank you, bye.